ঘুমন্ত শিশুর মাথায় দোয়াটি ৭বার পাঠ করে ফু দিন, আপনার সন্তানের সামনে কম্পিউটার ফেল হয়ে যাবে, এত মেধাবী হবে। প্রিয় ভাই বোনেরা, সন্তান মেধাবী হবে এবং বাধ্য হবে। আপনি আপনার সন্তানকে নিয়ে অনেক পেরেশানির মধ্যে রয়েছেন যে আপনার সন্তানের মেধা কম, যত পড়ে যত চেষ্টা করে, একবার রাত 1টা 2টা 12টা পর্যন্ত এভাবে চেষ্টা করে, তারপরেও সকালে উঠে তার পড়া মনে থাকে না, সে ভুলে যায়। আপনিও দেখতেছেন যে অনেক চেষ্টা করতেছে, কিছু বলতেও পারছেন না তাকে যে তুমি এরকম করো কেন। সে যদি না পড়ে কথা ভিন্ন, কিন্তু পড়ে চেষ্টা করে, সকালে উঠে সে পড়া মুখস্থ বলতে পারে না, মনে থাকে না। এভাবে যদি হয় তাহলে আপনি দোয়াটি 7বার পাঠ করে ঘুমন্ত শিশুর মাথায় আপনি দিন। প্রিয় ভাই বোনেরা, আপনার সন্তান মেধাবী হবে, একেবারে বাধ্য হয়ে যাবে, আপনার সন্তানের একেবারে পড়ালেখা মুখস্থ থাকবে, স্মরণশক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারে। প্রিয় ভাই বোনেরা, অনেক অভিভাবকরা রয়েছে হতাশাগ্রস্তের মধ্যে পড়ে যায়, দুশ্চিন্তার মধ্যে পড়ে যায় যে সন্তানের মেধা কম, তাকে নিয়ে তো অনেক দুশ্চিন্তা, কি করব। সে চেষ্টা করে কিন্তু সে লেখাপড়া পারছে না। কোচিংয়ের পর কোচিং, তারপরে টিচারের পর টিচার, বাসায় আসে একবার দুইবার তিনবার, এভাবে সময় থাকলে টিচার দিয়ে রাখে, তারপরে পড়া কোনোভাবেই মুখস্থ রাখতে পারছে না, টেনশনের মধ্যে পড়ে যায় যে তাকে নিয়ে যে তাকে কেমন করে উচ্চ ডিগ্রি অর্জন করাবো, তার রেজাল্ট তো ভালো হয় না। এই জন্য শুরু থেকেই মা বাবা অনেক ক্লান্ত হয়ে পড়ে, অনেক অস্থির হয়ে পড়ে যে কি করব। অনেক টাকা পয়সাও খরচ করে। দেখা যায় ডাক্তারের শরণাপন্ন হয়, হুজুরের কাছে যায়, কবিরাজের কাছে যায়। হ্যাঁ, আপনি যাবেন, কিন্তু আপনি নিজের আমল যদি নিজে করতে পারেন সন্তানের জন্য, তাহলে সেটা উত্তম। সন্তানের জন্য আপনার মন থেকে যে একটি দোয়া হবে, দোয়া আসবে, সেটা হুজুরের আসবে না, কবিরাজের আসবে না, খেয়াল করবেন। এই জন্য আমলটি নিজে করে দেখুন না কি হয়, আপনি নিজে নিজে করতে পারেন না কি দেখুন। আপনি অবশ্যই পারবেন যদি আপনার মন নিগড়ানোর দোয়া থাকে, অন্তর থেকে দোয়া আসে, সেই দোয়ায় কাজ হয়ে যাবে। আর সন্তানের জন্য পিতামাতা অভিভাবকের দোয়া যথেষ্ট, অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় দোয়া। প্রিয় ভাই বোনেরা, সন্তানের জন্য পিতামাতা যে দোয়া করে সেই দোয়া কখনো বৃথা যায় না, বৃথা যেতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা আমার সাথে এরকম এরকম আচরণ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার মায়ের নামে বিচার দিতে আসছো? না হুজুর, আমি বিচার দিতে আসিনি। আমি বাড়িতে গিয়েছি, দরজা খোলে না, আমাকে প্রহার করে, আঘাত করে। আমি কেন ইসলাম গ্রহণ করেছি? তারা তো বিধর্মী, তারা তো ইসলাম গ্রহণ করেনি, কিছু বোঝে না ইসলামে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আমি কি করব? আমি কি করব এখন আমাকে বলে দিন। তো দেখুন, মা যদি খারাপ হয় তার নামে কোনো বিচার দেওয়া যাবে না, রব্বে কারিমের কাছে দোয়া করবেন। তো দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কেমন করে কবুল হয়ে গিয়েছে। দেখুন দোয়া কবুল হয় কত দ্রুত, সেটা দেখানোর জন্য আমি এই উদাহরণটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি যে কথাগুলো বলছো আমি শুনছি, তুমি এখন যাও বাড়িতে যাও। তো সাহাবী বুঝে ফেলছে যে কিছু একটা শুরু হয়ে গিয়েছে। সাহাবী দৌড় দিয়ে বাসায় চলে গেল। সাহাবীর মনে মনে এই চিন্তা যে আমি আগে যেতে পারি না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, সেই দোয়া আগে কবুল হয়, আমি দেখি। একেবারে দ্রুত বাড়িতে চলে গেল। গিয়ে দরজায় নক করলেন। নক করার পর এখন দেখেন যে ভিতর থেকে একেবারে নরম সুরে নরম কণ্ঠে আওয়াজ আসতেছে। মাকে ডাক দিছে, সে সন্তানকে বলছে, দাঁড়াও বাবা আমি খুলছি। তো দেখুন সাহাবী বুঝে ফেলছে কাজ হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়ে গিয়েছে। তো প্রিয় ভাই বোনেরা দেখুন দোয়া কত দ্রুত কবুল হয়। প্রিয় ভাই বোনেরা দেখুন দোয়া কিভাবে কবুল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করতেন সেই দোয়া সাথে সাথে কবুল হয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়। তারপরে মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয়। আপনি করে দেখুন না, আপনি ফলাফল পেয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আপনি রব্বে কারিমের কাছে সন্তানের জন্য দোয়া করুন, দোয়া পাঠ করুন, দেখবেন সন্তান মেধাবী হবে, বাধ্য হবে। সে যদি অবাধ্য থাকে পড়ালেখায় মনোযোগ চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, সন্তানকে মেধাবী করার জন্য আমলটি করুন আর রব্বে কারিমের কাছে বলুন, আপনার সন্তানের স্মরণ শক্তি রব্বে কারিম বৃদ্ধি করে দিবেন। যদি কম থাকে বৃদ্ধি করে দিবেন, আরো ভালো আপনার ছেলে লেখাপড়া করতে পারবে, বড় বড় উচ্চ ডিগ্রি অর্জন করতে পারবে, ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, জজ, ব্যারিস্টার, পাইলট হতে পারবে। আপনার মনে যত ধরনের আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, মনের বাসনা কামনা সবকিছু রব্বে কারিম পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, এই জন্য হতাশাগ্রস্ত হবেন না, তারপরে আপনি ব্যর্থ হবেন না, আপনি চালিয়ে যাবেন আপনার কাজ। আপনি দোয়া করবেন, সাথে সাথে সেই আমলটি করে সন্তানের মাথায় ফু দিবেন, আর সন্তানকেও নিয়ে আপনি চেষ্টা করবেন, দেখবেন আপনার চেষ্টার ফল আপনি পেয়ে গেছেন ইনশাআল্লাহ। আর যদি আপনি বসে থাকেন যে যা হয় হোক, তাহলে কিন্তু আপনি সামনে অগ্রসর হতে পারবেন না। একটা কথা আছে, দাওয়া আর দোয়া একই সাথে যদি চালাতে পারে তাহলে কি কাজ শুরু হয়ে যায় তাড়াতাড়ি। প্রিয় ভাই বোন, এই জন্য দাওয়া দোয়া একই সাথে চালাও।
তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। সন্তান যদি ঘুমিয়ে থাকে, যখন ঘুমিয়ে থাকবে সন্তানের পাশে আপনি বসবেন। এর পূর্বে আপনি উত্তম রূপ অজু করবেন। উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, আস্তে আস্তে পাঠ করবেন। আপনার সন্তান যেহেতু পাশে ঘুমানো, সেজন্য না উঠে যায়, ঘুমের ডিস্টার্ব না হয়, খেয়াল করবেন। আস্তে আস্তে পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা কোন ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হবে, প্রিয় ভাই বোনেরা, যখনই শুরু করে দিবেন আমলটি, আপনার দুনিয়ার যত ধরনের চিন্তা রয়েছে মাথার মধ্যে সব আপনি জেরে ফেলে দেবেন, আপনি একেবারে ছুঁড়ে ফেলে দেবেন। আপনার মনের মধ্যে আমলের চিন্তাটা নিয়ে আসবেন, একেবারে পুরো আমলের সময়টা আপনি চিন্তা নিয়ে আসবেন, কোন সমস্যার জন্য আপনি আমলটি করতেছেন। প্রিয় ভাই বোনেরা, তবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সেই দোয়া পাঠ করে সন্তানের মাথায় যখন ফু দেবেন, তখন রব্বে কারীমের কাছে বলবেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমার সন্তানকে মেধাবী বানিয়ে দিন, স্মরণ শক্তি বৃদ্ধি করে দিন। হে আল্লাহ, হে আল্লাহ, আপনার কুদরতের কসম, আপনার নামের কসম করে বলছি আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আপনার নামে শপথ করে বলছি আল্লাহ, আমি দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছি, হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, আর পারছি না, হ্যাঁ আল্লাহ, সহজ করে দেন সব কঠিন। এভাবে রব্বি কারিমের কাছে আপনি বলবেন, দেখবেন আপনার সন্তানের মেধাশক্তি রব্বি কারিম বৃদ্ধি করে দিয়েছে। আপনার সন্তান যা পড়বে তাই মুখস্থ থাকবে। প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি পাঠ করে কি করবেন আমি পরে বলে দিচ্ছি, আগে দোয়াটি আপনাদেরকে বলে দেই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এভাবে যখন পাঠ করা হয়, সন্তানের চেহারা একটি ফু, মাথায় একটি ফু, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। পাঠ করে সবাই, তারপর পাঠ করবেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তা'ওয়িল। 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 এভাবে যখন পাঠ করা হয়ে যাবে সন্তানের মাথায় এভাবে এই দোয়াটি 7 বার পাঠ করবেন, রব্বি জিদনি ইলমা 7 বার পাঠ করবেন। এভাবে পাঠ করে মাথায় ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, শেষে কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 7 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, গুনে গুনে, একবারও কম পাঠ করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 7 বার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন, আপনার সন্তানের মাথায় ফু দেবেন। প্রিয় ভাই বোন, আমলটি করা হয়ে গেল। ওই স্থানে বসে রব্বে কারিমের দরবার উত্তোলন করবেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার হাতে আমাদের জীবন মরণ সবকিছু আপনার হাতে, আপনার হাতে রিজিক সবকিছু, দৌলত, মান, ইজ্জত, সম্মান সবকিছু। হ্যাঁ আল্লাহ, আমার পেরেশানি দূর করে দিন, আমার সন্তানকে বাধ্য করে দিন, আমার সন্তানের মেধা বৃদ্ধি করে দিন, স্মরণ শক্তি বৃদ্ধি করে দিন, সে যা পড়বে তাই যেন মুখস্থ হয়, সে যা পড়বে তাই যেন মুখস্থ থাকে, সে যেন বড় বড় ডিগ্রি অর্জন করতে পারে, জজ হতে পারে, পাইলট হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে। এভাবে মনের আশা বাসনা নিয়ে রব্বি কারিমের কাছে বলবেন, দেখবেন আপনার সন্তানের মেধা রব্বি কারিম একেবারে ভালো করে দিয়েছে, কম্পিউটার চেয়েও ফেল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার সন্তান যা পড়বে তাই মুখস্থ থাকবে, পরবর্তী জিজ্ঞেস করবে সব বলে দিচ্ছে। যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খিদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।